হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের সামনে অন্য অন্য দিনের মতন আজও একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অবশ্যই ভিডিও স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন কিছু চারাপোনা মাছের মাপজোপ হচ্ছে এবং আমরা এই মাছটা অবশ্যই লোড দিচ্ছি। কী মাছ আপনাদেরকে অবশ্যই বিস্তারিত দেখাবো, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা থেকে যারাই মাছের চারাপোনা নিতে চান, আমি অবশ্যই প্রত্যেকটা আপডেট মাছের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে থাকি এবং আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে সতর্কমূলক ভিডিওগুলো আমি দিয়ে থাকি। আর যাদের হাতে সময় সুযোগ আছে তারা চলে আসবেন যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা মৎস্য বিক্রয় কেন্দ্র থেকে সরাসরি দেখে শুনে আপনার মাছের চারাপোনাগুলো নিতে পারবেন। আর অবশ্যই যারা সময় সুযোগ হয় না, যারা চাকরি বাকরি বা বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝে সময় পান না বা আসতে পারেন না, তাদের জন্যই রয়েছে অসাধারণ সুন্দর একটি দারুণ অফার। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাছের চারাপোনা যে কোনো জেলা থেকেই হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো মাছের চারাপোনা। অবশ্যই দর্শক শ্রোতা, আমাদের এখানে কি মাছ মাপজোপ হচ্ছে অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর জন্য বা আপনাদেরকে খুব সুন্দর করে বুঝাই দেওয়ার জন্যই মূলত আমি ভিডিওটি সবসময় করে থাকি। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, ফুলফিল ভিডিওটি দেখে অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যশোর মৎস্য বাজার জননী ফিশারি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সকল ছোট বড় মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে বিভিন্ন সময় আমি বিভিন্ন রকমের মাছের চারাপোনার ভিডিও দিয়ে থাকি এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সতর্ক বার্তা বা সতর্কমূলক কথাও আপনাদেরকে বলে থাকি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ির কাছে খুব যত্ন সহকারে হাঁড়িতে মাছগুলো বয়ে নিয়ে যাচ্ছেন। যারাই 24 ঘন্টা মাছের কাজে নিয়োজিত থাকে, অবশ্যই তারাই যত্ন সহকারে আমার গাড়ির কাছে মাছটা নিয়ে দিচ্ছেন। অবশ্যই কী মাছ আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি সরাসরি দেখবেন, স্কিপ করবেন না। অবশ্যই এটা কাতল মাছের চারাপোনা আপনারা দেখতে পারছেন। অসাধারণ সুন্দর দূর দূরান্ত সুস্থ সবল মাছের চারাপোনা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো মাছের চারাপোনা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমরা হালদা নদীর কাতল মাছের চারাপোনার ডেলিভারি নিচ্ছি এবং আমরা এই মাছটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকি, আমাদের বিভিন্ন ব্যবসায়ী ভাইদের সাথে লেনদেন আছে। আর আপনারা যদি অবশ্যই এ ধরনের মাছের চারাপোনা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা মৎস্য বিক্রয় কেন্দ্র থেকে মাছের চারাপোনার ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, শুধু সাদা মাছই নয়, আমরা ক্যাটফিশ জাতীয় মাছের চারাপোনারও ডেলিভারি দিয়ে থাকি, যেমন জিএল মাছ, কই মাছ, মাগুর মাছ, শিং মাছ ইত্যাদি ইত্যাদি ক্যাটফিশ মাছের চারাপোনা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তেমনি আছে আমাদের কাছে সাদা গ্লাস কাপ, কাতল মাছ, সিলভার, রুই, মির্গে, বাটা, পুঁটি, তেলাপিয়া ইত্যাদি ইত্যাদি মাছের চারাপোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে মাছটা আমরা বুঝ করে নিচ্ছি। অবশ্যই আপনাদেরকেও এইভাবে মাছের চারাপোনা আমরা বুঝ করে দিতে সক্ষম হব এবং আপনাদের মাছটা আপনারা বুঝ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পারছেন হাত পাল্লায় মাছটা ওজন দেওয়া হচ্ছে। সঠিকভাবে আমি ওজন দিয়ে নিচ্ছি, আমার মাছ আমি বুঝ করে নিচ্ছি, আপনারটাও আপনি সঠিকভাবে বুঝ করে নেবেন। আর অবশ্যই একটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই মাছের চারাপোনা ছাড়েন ছোট বড়, ছোট বড় চারাপোনা ছাড়বেন না। অবশ্যই যে কোনো মাছের চারাপোনা ছাড়বেন এক সাইজের নেয়ার জন্য চেষ্টা করবেন। অবশ্যই 19-20 হবে, কিন্তু 15-20 হলে সমস্যা। অবশ্যই দেখুন আপনারা যে কাতলা মাছটা আমরা ডেলিভারি নিচ্ছি, সেই কাতলা মাছটা 30টা থেকে 35টাই কেজিতে হবে। এই মাছটা আমরা ডেলিভারি নিচ্ছি 4 মনের বাচ্চা। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।